দর্শকরা হয়তো আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে বলে তাদের চোখ থেকে অলওয়েজ আমাকে সুন্দর দেখে, অতটাও আমি আসলে না। আমি বেসিক্যালি সব কিছু খাই, সব কিছু। আমি একদম ভাতে মাছে বাঙালি, কিন্তু আমি কোয়ান্টিটিতে কম খাই।
ক্রাশ কখনো লাইফে এসছে কিনা, যে তোমাকে মানে আপনাকে খুব ডিস্টার্ব করেছে যে আমি তাকে চাই বা তাকে আমাকে পেতেই হবে, এমন কেউ এসেছিল কিনা?
এটা আসলে ছোটবেলা থেকে আমার প্রচুর হয়েছে, অনেক রকমের ইনসিডেন্ট আছে।
আপনার জন্য কেউ মানে হাত কেটেছে?
হ্যাঁ, আমরা এসব কথা না বলি, আমরা অন্য কোনো টপিকে যাই প্লিজ।
দর্শক, এবার ঈদে মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা, তার মধ্যে একটি নীলচক্র চলছে প্রেক্ষাগৃহগুলোতে, আছে মন্দিরা চক্রবর্তী এবং আরিফিন শুভ। এই এই দুজনের কেমিস্ট্রি দেখতে দর্শক কিন্তু ছুটছেন প্রেক্ষাগৃহে। আমি তার কাছ থেকেই জানবো, অর্থাৎ অভিনেত্রীর কাছ থেকেই জানবো আরিফিন শুভর সাথে আপনার অভিনয়, এটা দেখেও অনেকে মুগ্ধ হচ্ছেন, অনেকেই বলছেন যে আরিফিন শুভর সাথে আমরা মন্দিরাকে বারবার চাই। আপনার কি মনে হয় আসলে বারবার আসা উচিত?
আমরা তো অ্যাজ এ আর্টিস্ট হিসাবে দিন শেষে এটাই চাই যে আমাদের জুটিটা, আমাদের গল্পটা দর্শক পছন্দ করুক। তো আমি আসলে খুবই নার্ভাস ছিলাম, কারণ তার সাথে আমার এই ফার্স্ট টাইম স্ক্রিন শেয়ার করা অ্যাজ এ কো অ্যাক্টর হিসাবে। তো Arifin Shuvo is a my dear person, তা সে এত পরিমাণে হেল্পফুল, তার সাথে আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে। কিন্তু কাজটা শেষ হওয়ার পর যতদিন না অবধি রিলিজ হয়েছে, আমি শুধু ভাবতাম দর্শক কি পছন্দ করবে বা ওদের কতটা ভালো লাগবে। কিন্তু রিলিজ হওয়ার পর এত চার পাঁচ দিন অলরেডি হয়ে গিয়েছে, দারুণ রেসপন্স পাচ্ছি দর্শকের। আমাদের জুটিটাকে তারা কোন লেভেলের পছন্দ করেছে আমি আসলে এভাবে বুঝিয়ে বলতে পারবো না। সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরও দেখতে চায় আমাদের সামনে, আরও অনেক নানান ধরনের মন্তব্য করছে। তো আমি আসলে ভীষণ ভালো লাগছে যে তারা, আমরা আসলে এটাই চেয়েছিলাম যে দিন শেষে আমাদের গল্পটা তাদের পছন্দ হোক, আমাদের জুটিটাকে তারা পছন্দ করুক। তো সেটা, সেটাই হচ্ছে আসলে।
মন্দিরা, আমি দেখতে পাচ্ছি আসলে প্রতিদিন আপনি নতুন নতুন লোকে দর্শকদের সাথে দেখা করছেন, সেলফি তুলছেন, হলগুলো ভিজিট করছেন, মানে এটা দেখেও সবাই মুগ্ধ হচ্ছে যে মন্দিরকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে পাচ্ছি। এই বিষয়টি আসলে অনেকেই অ্যাপ্রিসিয়েট করছেন যে আসলে একজন নায়িকা যা হওয়া উচিত তা তাকে আমরা পাচ্ছি সেটা। আপনার আসলে এটা নিয়ে কোনো অভিব্যক্তি আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
না, আসলে <clears throat> আমার যে প্রফেশন, আসলে আমার এটা ডিউটির মধ্যে পড়ে যে আমার অ্যাজ এ নতুন হিসাবে আমি তো মিডিয়া ইন্ডাস্ট্রিতে একদম নতুন, তো আমার কাছে মনে হয় যে এটা আমার ডিউটি। আমার কাজ যখন বেরোবে আমি এসে দেখব দর্শকের সাথে, তাদের সাথে কথা বলবো এবং তাদের প্রতিক্রিয়া জানবো, এবং যতটুকু সুন্দর হয়ে থাকা যায় পরিপাটি হয়ে অলওয়েজ আমি এটাই চেষ্টা করি। তো দর্শকরাও ভীষণ আমাকে পছন্দ করে, এতদিনে তো বুঝে গিয়েছি আমি, মানে প্রচুর ভালোবাসা পাই আমি আসলে। তো এটা আমি ভীষণভাবে ভালো লাগছে, এনজয় করছি।
আপনার রূপের রহস্য নিয়ে অনেকেই জানতে চান যে মানে মন্দিরাকে অনেকের পছন্দ, অনেকের তার মেকআপ পছন্দ, গেট আপ পছন্দ, সব কিছু নিয়েই নায়িকাদের নিয়ে একটা সবাই একটা কিউরিওসিটি থাকে, সে এত সুন্দর হয় কিভাবে, বা সে আসলে কি করে, সে জিম করে নাকি সে রূপচর্চার জন্য কি করে, সব কিছু মিলিয়ে একটু জানা ইচ্ছা আসলে আপনার এই রূপচর্চা নিয়ে।
না, আসলে রূপচর্চা বলতে এটা তো ঈশ্বরের হাতে, প্রত্যেকটা মানুষকে ঈশ্বর সুন্দর করে পাঠিয়ে দেয় এই পৃথিবীতে। আর দর্শকরা হয়তো আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে বলে তাদের চোখ থেকে অলওয়েজ আমাকে সুন্দর দেখে, অতটাও আমি আসলে না। আর রূপচর্চা করা হয়, স্কিন কেয়ারটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জন্য ইম্পর্টেন্ট। আর আমাদের বেসিকলি আমাদের প্রতিদিন মেকআপের উপর থাকতে হয়, তো আমাদের স্কিন কেয়ারটা খুবই প্রয়োজনীয়। মাসে এক দুবার আমি পার্লারেও যাই। আর শরীর চর্চা বলতে আমি তো নাচের মেয়ে, নাচটা তো সবসময় আমার আমি করেই থাকি, তার পাশাপাশি জিমটা টুকটাক করা হয়, এই তো।
ফুড মেনুতে আসলে ফুড মেনুতে আসলে কি কি থাকে মন্দিরের?
আমি বেসিকলি সব কিছু খাই, সব কিছু। আমি একদম ভাতে মাছে বাঙালি, কিন্তু আমি কোয়ান্টিটিতে কম খাই, যে যতটুকু সবাই খায় তার থেকে একটু কম মেপে খাই, এই আর কি। কিন্তু আমি সব খাই, কোনো কিছু বাদ দেই না।
রূপচর্চা গেল, খাওয়া দাওয়া গেল। আসলে আমার আরেকটা বিষয় জানা ইচ্ছা যে মন্দিরা দেখলাম যে আমরা দেশের বাইরে বিভিন্ন সময় ট্যুর দিচ্ছে, দেশে এবং দেশের বাইরে ঘুরতে খুব পছন্দ করে নাকি মন্দিরা?
প্রচুর পছন্দ করি। এই যে এখন আমি ঈদে, মানে ঈদের আমেজ, এই যে সিনেমাময় ঈদ যাচ্ছে আমার, অ্যাকচুয়ালি ঈদে আমি আগে যেটা করতাম এখন তো কিছুই পাচ্ছি না। প্রচুর পরিমাণে ব্যস্ততা, প্রমোশন নিয়ে, সিনেমা নিয়ে, দর্শকের সাথে কথা বলা, এই হল ভিজিট করা নিয়ে। তো আমি একদম যখন ফ্রি হব তখন আমি আবার ঘুরতে চলে যাব।
মানে এই মানে ঘুরতে যাওয়ার বিষয়টা, এটা কি ছোটবেলা থেকেই মন্দিরা করে আসছে?
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে, যখন আমার মা বাবা ছোটবেলা থেকে আমাকে প্রচুর পরিমাণে ঘুরাতো, এই জন্য আমার ওইভাবেই আসলে বড় হয়ে ওঠা। কারণ কিছুদিন একটু সময় পেলেই, ছুটি পেলেই আমরা ঘুরতে চলে যেতাম। দেশের ভিতরে হলে কক্সবাজার, সিলেট, দেশের বাইরেও ঘুরতে চলে যেতাম। তো এটা বড় হয়ে এখন অবধি আছে। আমি প্রচুর নতুন জায়গা উপভোগ করতে পছন্দ করি, দেখতে পছন্দ করি, অনেক কিছু শিখতে চাই।
সামনে তো অবশ্যই সিনেমা আসবে, আগামী হয়তো আমরা কোনো একটা সিনেমা দেখতে পাবো। স্বপ্নের কোনো নায়ক আছে কি না যে মন্দিরা চাচ্ছে যে আমি নেক্সট ছবিটা তার সাথে করতে চাই, এরকম কোনো কেউ আছে কিনা?
আছে তো, আছে, কিন্তু আমি নাম বলতে চাই না। I think সে এমনিতেই বুঝে যাবে, তো আমি নাম বলতে চাই না। দর্শকরা খুব শীঘ্রই ধামাকা কিছু পাবে, আমি এতটুকু শিওর করে বলতে পারি। এবছরও সিনেমা আসতে পারে, সামনের বছরও তো অফকোর্স আসা উচিত, এবং ভালো কিছু, অনেক অনেক ভালো কিছু দর্শকরা পাবে, এতটুকু বলতে পারি এখন অবধি।
সর্বশেষ একটা বিষয় জানা ইচ্ছা, যেহেতু মন্দিরা সবাই খুব প্রশংসা করে তার রূপের এবং গুণের, আমার একটু জানা ইচ্ছা যে এই সুন্দরী মেয়েটার প্রতি আসলে ক্রাশের সংখ্যাটা কেমন ছিল? মন্দিরা সেই ডাইহার্ট ক্রাশ যেটাকে বলে, সেই ধরনের কোনো ক্রাশ কখনো লাইফে এসছে কিনা যে তোমাকে মানে আপনাকে খুব ডিস্টার্ব করেছে যে আমি তাকে চাই বা তাকে আমাকে পেতেই হবে, এমন কেউ এসেছিল কিনা?
এটা আসলে ছোটবেলা থেকে আমার প্রচুর হয়েছে, অনেক রকমের ইনসিডেন্ট আছে। এখন এই মুহূর্তে তো আসলে বলা সম্ভব না, কিন্তু এতটুকু বলতে পারি অনেক কিছু ফেস করেছি আমি, এরকম পাগলামি অনেক দেখেছি। তো মাঝে মধ্যে ভালোও লাগে যে হ্যাঁ এত পরিমাণে ভালোবাসা, আবার মাঝে মধ্যে মনে হয় আহা কষ্ট পাচ্ছে তো সেই মানুষটা। তো দুটোই আসলে ফিল হয় আমার, কষ্টও লাগে ভালোও লাগে।
আপনার জন্য কেউ মানে হাত কেটেছে?
হ্যাঁ, আমরা এসব কথা না বলি, আমরা অন্য কোনো টপিকে যাই প্লিজ।
আচ্ছা, যেহেতু মন্দিরার সিনেমা চলছে, কি মনে হয় এই সিনেমাটি আসলে দর্শক আসলে কতটা টেনে নিতে পারবে, কত সপ্তাহ যাবে বা মাস যাবে, অথবা মানে পুরো মাস জুড়ে চলবে কিনা, কি মনে হয় মানে এই কয়েকদিনের দর্শকদের যে আগ্রহ জায়গা থেকে?
আমার কাছে মনে হয় আমাদের নীলচক্র প্রথম থেকে আমি তো খুবই টেনশনে ছিলাম, আমাদের ফুল টিম প্রত্যাশাও ছিল, কিন্তু এই বিগত চার পাঁচ দিনে যে পরিমাণে রেসপন্স পেয়েছি, প্রত্যেকটা সিনেপ্লেক্সে যতগুলো শো হচ্ছে হাউসফুল যাচ্ছে, এবং লাস্ট দু তিন দিন ধরে এটা শোনা যাচ্ছে যে আরও সিনেপ্লেক্সের শো বাড়ানো হয়েছে দর্শক চাহিদার কারণে। কারণ এটা আমার জন্য অনেক বড় একটি ব্যাপার, কারণ নীলচক্র এত পরিমাণ মানুষ পছন্দ করেছে, গল্পটা কানেক্ট করতে পারছে, তাদের মেসেজটা ভালো লেগেছে। এজন্য আমার কাছে মনে হয় যেহেতু এই প্রজন্মেরই একটা গল্প, তারা দেখেই হয়তো অনেক ভালো লাগছে বিধায় দর্শকরা আমাদের এত ভালোবাসা দিচ্ছে। সো আমি খুবই প্রত্যাশা রেখেছিলাম, তো দর্শকের ভালোবাসা আমি আসলে মুগ্ধ। প্রত্যেকের কাছে আমি চিরকৃতজ্ঞ। আসলে ঈদের মাঝখানে এসেও এত মানুষ এসে সিনেমা দেখছে আমাদের, এবং প্রত্যেকটা সিনেমা দারুণভাবে চলছে, তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে।